আর এটা কিন্তু বাটিক স্টাইলে ডিজাইন করা হয়েছে, 100% কটন শাড়ি। তো এত সুন্দর এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে, এখন যে আমরা দিচ্ছি এটার প্রাইসটা একটু কম আছে, ধামাকা অফার। তো এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, মানে ব্লাউজ পিস সহ 750 টাকায় 100% কটন শাড়ি, কোনো ঝামেলা নাই, ঝামেলাহীন শাড়ি, 750 টাকায় 100% কটন শাড়ি। দেখেন এই শাড়িটা ফাটাফাটি একটা শাড়ি, অনলি 750 টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, এবং এত ভালো শাড়ি যে বলার বাইরে, মানে কালার গ্যারান্টি। আর এই শাড়ি মানে আপনারা একবারে ধুয়ে একদিন পরে তারপরে নিয়ে আসবেন, যদি কালার চলে যায় ওয়াশ করার পরে একদিন পরে তারপর নিয়ে আসবেন, 100% গ্যারান্টি আছে। দেখেন শাড়িগুলা কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1050। অনেকে আছে একটু ছোট ছোট প্রিন্ট পছন্দ করে, তাদের জন্য কিন্তু মানে আমরা মানে তাদেরও ই করছি, তাদের জন্য আনা হয়েছে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। একেবারে জলের দামে ফলের রস, প্রিন্টটা সুন্দর আছে, একেবারে জলের দামে ফলের রস, কত সুন্দর শাড়ি দেখেন, 750 টাকা। মানে মা, চাচিরা, বোনেরা সবাই এই শাড়িগুলো পরে খুব আরাম পাবে, আরামদায়ক হবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন ওরে বাবা রে, কালারটা কি, কালার ডিজাইনগুলা কিন্তু একেবারে মন ভরে যাওয়ার মতো কালার। প্রাইস পড়বে 750 টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। দেখেন 750 টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আগামীকালকে থেকে প্রিন্টের শাড়ি পাবেন আমাদের দোকানে। বিয়ে বাজার এই শপে আসলে প্রিন্টের শাড়িও পাবেন আমাদের দোকানে, মানে অন্য কোথাও আপনাদের যেতে হবে না। প্রাইস পড়বে 750 টাকা। তো আমরা এই ভিডিওতে কিন্তু দুইটা দিছি অফার, একটা হলো 1050, একটা 750 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ের বাজারে। এটা একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন, আপনাদের জন্য আমরা পাইকারি দামও রাখবো। তারপর এবার আপনি